আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উলামা হজ গ্রুপ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মসজিদে খৈফ মিনার ময়দান থেকে হজ 2025। আজকে আলহামদুলিল্লাহ আমরা 12 তারিখ জামারায় পাথর মারার পর আমরা মসজিদে খৈফ আমাদের ভাই বোনদেরকে নিয়ে আমরা মাগরিবের সালাত আদায় করতে এসেছি। আমরা এখানে আলহামদুলিল্লাহ মাগরিবের সালাত আদায় করেছি। মসজিদে খৈফ এটি ঐতিহ্যবাহী একটি মসজিদ, মিনার ময়দানে মসজিদে খৈফ অবস্থিত। এটি মিনার মসজিদও বলা হয়। এই মসজিদ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিক একটি মসজিদ। এই মসজিদে 70 জন নবী নামাজ আদায় করেছেন। বিশাল মসজিদ, আলহামদুলিল্লাহ, অত্যন্ত বরকতময় আল্লাহ তাআলার ঘর মসজিদ, যেখানে নবীদের পদচারণা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে সেই জায়গাতে আমাদের এই ভাইদেরকে নিয়ে সালাত আদায় করার তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মনটা ভরে গেছে, আলহামদুলিল্লাহ, আনন্দে উদ্বেলিত হয়েছে। নবীদের নামাজের জায়গায় আমাদেরকে নামাজ পড়ার সুযোগ দিয়েছেন। মনে হচ্ছে লক্ষ লক্ষ মুসল্লি এখানে এসে সালাত আদায় করছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীরা যেখানে সালাত আদায় করেছেন সেই নবীদের স্থানে আমাদেরকে এনেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদের পদাঙ্ক অনুসরণ করে নবীদের সাথে কিয়ামতের ময়দানে হাশর নাশরের ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।